শর্ট ফোর টিক ওয়ান ফুলে যা দেয়া কাটা গোলাপটা তুই তুললি কেন প্রেমে যে দেয়া ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টর সাহেব আমি তো শার্ট বলে দিয়েছি কাট তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো গার্ড ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব মুখুটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেক টেক হবে কিছু যদি মনে না করেন ম্যাডাম আপনার হাতে আরে এটা তো কুবারি চত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধ জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাঠেও খোলে না বেধবার পাঠেও খোলে